বিয়ের 6 বছর আমার স্বামী হঠাৎ একদিন রাস্তায় গাড়ির ধাক্কায় তার দুটো পা হারিয়ে ফেলে। ডাক্তারকে দেখানোর পরে তারা সবাই চিকিৎসা করে আমাদেরকে জানায় আমার স্বামী আর কখনো হাঁটতে পারবে না। এই কথাটা যখন ডাক্তারের মুখে শুনলাম, কেন যেন আমার খুব খারাপ লাগলো। বাসায় এসে অনেক ভাবনা চিন্তা করলাম, কিন্তু কোনোভাবেই এই পঙ্গু স্বামীকে নিয়ে সংসার করতে আমার মন চাচ্ছিল না। কেন এমনটা হচ্ছিল আমি কিছুতেই বুঝতে পারছিলাম। পঙ্গু স্বামীকে দেখলেই আমার কেন যেন খুব অস্থিরতা কাজ করতো, তাকে আমার কোনোভাবে আর সহ্য হচ্ছিল না। তাই অনেকদিন ভাবনা চিন্তা করার পরে একদিন আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, এই পঙ্গু স্বামীকে নিয়ে আমি আর সংসার করব না, ওকে আমি ডিভোর্স করে দেব। যেই কথা সেই কাজ, তাকে আমি ডিভোর্স করে দিয়ে বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যাওয়ার পরে বেশ কিছু বছর আমার একাই কেটে যায়, কিন্তু সেখানে দেখতে পাই আমার বাবা মার আচার আচরণে একটু চেঞ্জ। তারা যেভাবে আমাকে আদর করতো, যেভাবে আমাকে ভালোবাসতো, সেই ভালোবাসাটা তাদের চোখে আমি আর দেখি না। তাদের বলাতে বা নিজেও সিদ্ধান্ত নিলাম এবার আমার একটা বিয়ে করা দরকার, কারণ এভাবে আমি আর কতদিনই বা থাকবো। তারপরে আমি দ্বিতীয় বিয়ে করি। এরপরে হঠাৎ একদিন আমি মার্কেটে গিয়েছিলাম, আর পেছন থেকে একটা লোক আমার কাপড় টেনে ধরে বলছে, আপা আমাকে 10টা টাকা ভিক্ষা দাও। পেছন ফিরে ঘুরে তাকাতে দেখি আমার সেই প্রাক্তন স্বামী ভিক্ষা করছে রাস্তায় রাস্তায়। ওকে ওই মুহূর্তে দেখে আমার ভেতরটাই একদম মুচড়ে উঠলো। ওকে বললাম, কি ব্যাপার তোমার এই অবস্থা, এখানে ভিক্ষা করছো? তোমার পরিবারের মানুষ কোথায়? তোমার মা বাবা ভাই এরা সবাই কোথায়? তোমার তো সবাই ছিল। তখন সে আমাকে বলল, ঠিক কি যে কারণে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, আমার পরিবার, আমার মা বাবা ভাই সবাই আমাকে ওই একই কারণে ছেড়ে চলে গিয়েছে। কথাটা শুনে খুব খারাপ লাগলো। এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে কেন যেন আমার শুধু নিজেকে অপরাধী বলে মনে হচ্ছিল। আর একটা কথাই শুধু আমার কানে বাজছিল, আমার স্বামী আমাকে সবসময় একটা কথা বলতো যে আমি তোমাকে আমার সমস্তটা দেব, তুমি যখন যেটা দরকার শুধু আমাকে বলবা, আমি আমার সাধ্য মতো আমি যতটুকু পারি তোমাকে আমি সবকিছু পূরণ করার চেষ্টা করব, শুধু যে কোনো পরিস্থিতিতে তুমি আমার পাশে থেকো। কিন্তু সেই আমি কিনা আমার স্বামীর পঙ্গু অবস্থায় তাকে ছেড়ে, তাকে ফেলে আমি চলে এসেছিলাম। আমার মনে একটা প্রশ্ন হচ্ছিল, আমার যদি এরকম হতো, হাত পা কোনো কিছু নষ্ট হয়ে যেত, তাহলে কি আমার স্বামীও আমাকে ছেড়ে চলে যেত এভাবে? খুব অপরাধবোধ কাজ করছিল নিজের মধ্যে। ওকে দেখে বললাম, চলো আজকে আমি তোমাকে খাওয়াবো। কিন্তু কোনোভাবে রাজি হচ্ছিল না, বারবার বলছিল শুধু 10টা টাকা দিন চলে যাব। 100 টাকা দিতে চাইলাম, বললাম যে ভালো কিছু কিনে খেও, সেটাও সে নেবে না। 10 টাকা দিলাম, সে 10 টাকা নিয়েই হাতের উপর ভর দিয়ে আমার সামনে থেকে চলে গেল।
কি যে খারাপ লাগছিল এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে সুখের আশায় তো আমি আমার পঙ্গু স্বামীকে ছেড়েছিলাম, কিন্তু আমি আমার দ্বিতীয় বিয়েতে আরো অশান্তিতে বেশি আছি। আমার দ্বিতীয় স্বামী আমাকে গায়ে হাত তোলে, আমাকে অত্যাচার করে। এখন আমি না পারছি এই দ্বিতীয় সংসার ছেড়ে বের হতে, আর না পারছি নিজের জীবনে একটু সুখ শান্তি পেতে। নিজের হাতে আমি আমার জীবনটাকে ধ্বংস করে ফেলেছি, কারণ আমার প্রথম স্বামী আমাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু সেটার মূল্য আমি দিতে পারিনি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনী থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।